গৃহের সুখ সমৃদ্ধি কিভাবে বাড়বে আজকে তাই নিয়েই আলোচনা করব। প্রথম, মাঙ্গলিক অনুষ্ঠান করে বিবাহ করুন। গৃহে শিব পার্বতীর মূর্তি বা শিব পার্বতীর ছবি রাখুন। প্রভাতে ঘুম থেকে উঠে সেই ছবিতে প্রণাম করে তারপর দিন শুরু করুন। প্রভাতে ঘুম থেকে উঠে নিত্যকর্ম সেরে পিতা মাতার আশীর্বাদ নিয়ে তারপর দিন শুরু করুন। স্বামী স্ত্রী উভয়েই বানলিঙ্গে বা শিবলিঙ্গের প্রতি অর্চনা করুন। গৃহে দক্ষিণাবর্ত শঙ্খ স্থাপন করুন। সন্ধ্যায় গৃহে কর্পূর সহকারে ধুনো জ্বালান। মাসে একবার কোনো দেবালয়ে গিয়ে পূজাপাঠ করুন। বাড়ির কোথাও ডালিম গাছ লাগান এবং সেই গাছকে সঠিক পরিচর্যা করুন। বছরে একবার সপরিবারে মনোরম স্থানে ভ্রমণ করুন। পিতামাতাকে বছরে একবার তীর্থ ভ্রমণ করান। ওজন বুঝে ভোজন করুন। ধার করে কি ঘি খাওয়া উচিত নয়। আধুনিকতায় ভালো, কিন্তু অত্যাধুনিকতা বিপদে ফেলে। অত্যাধুনিকতা পেশায় পরিণত হয়, তা বজায় রাখতে গিয়ে জীবনে ওষ্ঠাগত হয়। বিবাহিত মা বোনেরা ভেষজ সিঁদুর ব্যবহার করুন। কখনো ক্রোধের বশীভূত হবেন না। কখনো তৃতীয় ব্যক্তিকে মনেতে স্থান দেবেন না। জোটক বিচার করে বিবাহ করা উচিত। বেশি সংখ্যক গুণ থাকলে সহজেই ভালোবাসা ফুরায় না। রক্ত পরীক্ষা করে পরিণয় সূত্রে আবদ্ধ হবেন। সম্ভব হলে মাসে একবার অথবা তিন মাসে একবার গৃহে মাঙ্গলিক অনুষ্ঠান করুন।